আপনি যদি একজন মা ভালো হতে পারেন, আপনার সন্তানটা অবশ্যই ভালো হবে। মা, আপনি মা যদি একটা কোরআনওয়ালা হতে পারেন, আপনার সন্তানটাও একটা কোরআনওয়ালা হবে। আপনি মা যদি একটা নামাজি হতে পারেন রে মা, আপনার সন্তানটাও একটা নামাজি হবে। হে নবীর উম্মতের দল, আজকে আমরা সবাই ভালো সন্তান লাভ করতে চাই। আমরা চাই যে আমার সন্তান যেন একটা পাঁচ ওয়াক্তের নামাজি হয়, অথবা আমার সন্তান যেন একটা হাফিজে কোরআন হয়, অথচ তার চেষ্টা আমরা আদৌ করি না। আপনার যদি একটা হাফিজে কোরআনের আপনার সন্তানের প্রয়োজন হয় রে মমিন, তাহলে ওই বৌমাটা চিত্র নায়িকা নিয়ে আসলে হবে না। একটা হাফিজে কোরআনের যদি সন্তানের প্রয়োজন হয়, তাহলে আপনাকে বৌমাটা একটা কোরআনওয়ালা নিয়ে আসতে হবে। তাহলে সেই কোরআনওয়ালা বৌমার পেট থেকে কোরআনওয়ালা সন্তান হবে। জোরে বলো না। হ্যাঁ নবীর উম্মতের দল, আপনার যদি একটা নামাজি সন্তানের প্রয়োজন হয়, তাহলে বৌমাটা ওই নায়িকা দেখে নিয়ে আসলে হবে না, ওই অর্ধ উলঙ্গ ড্রেস পরে রাস্তায় চলাফেরা করবে ওই রকম বৌমা নিয়ে আসতে আসলে হবে না। আপনার যদি একজন নামাজি, আপনার নামাজি সন্তানের প্রয়োজন হয়, তাহলে বৌমাটা একটা নামাজি নিয়ে আসতে হবে। তাহলে সেই বৌমার পেট থেকে, ওই নামাজি বৌমার পেট থেকে নামাজি সন্তানই হবে। জোরে বলো।
आप सुन रहे हैं Jannati Network चैनल पर।
গাছ ভালো তো? ও বাড়িতে লাগিয়েছেন আমড়ার গাছ, আর দুয়া করছেন আল্লাহ ওইটা আপেল ধরে, আপেল ধরবে ধরবে। একজন মুরব্বী মানুষ আমাদের কাছে এরকম পানি নিয়ে এসেছে, এক বোতল পানি। মৌলভী সাহেব কি করবো? ফুক করে দেন। আজ এত বড় পানি, এই এক বোতল পানি কি করবেন? কই আর না মৌলভী সাহেব, বাড়ির সামনে একটা আমড়ার গাছ আছে, আমড়ার গাছ আছে, কি করবেন বাবজি? মৌলভী সাহেব আমড়ার গাছে ছিটাই, আমড়ার গাছে পানি পড়া ছুটাবেন। নিয়ত কি চাচা আপনার? ওই চাচা বলছে, মৌলভী সাহেব আমার নিয়ত হলো এই পানি পড়া ওই গাছের উপরে পড়ার সাথে সাথে যেন আগামী কাল ওই আমড়ার গাছে আমড়া না ধরে আপেল ধরে, আপেল। বলেন আপনারাই ভাবছি, ধরবে ধরবে? আমি যদি এক খতম বকশি ওখানে দুম ফুটি আপনার দম দিই, তবু ধরবে? ধরবে না, কারণ আমড়ার গাছে আমড়াই ধরবে। কথা ঠিক না ভুল? তেঁতুলের গাছে তেঁতুল, আপেলের গাছে আপেল। হ্যাঁ নবীর উম্মতের দল, সন্তান যদি ভালো লাভ করতে চান তাহলে প্রথমত আপনাকে সন্তানের মাটা ভালো নিয়ে আসতে হবে, তাহলে সেই ভালো গাছে ভালোই ফল ধরবে। জোরে বলো। একটা ভালো মা আনতে গেলে প্রথম ভূমিকা, প্রথম তার স্টেপ, প্রথম যে তার রাস্তা, সেটা হলো এইভাবে গ্রামে মাদ্রাসা। জোরে বলো।
একটা মাদ্রাসায় পড়নেওয়ালা ছাত্রী, আমার দেখা মেয়েটা ক্লাস নাইনে পড়ছে, কোন ছাত্রী আপনার টেনে পড়ছে, ক্লাস ফাইভ ক্লাস সিক্স এর ছাত্রী স্কুলে যাচ্ছে, কোনোদিন মাথায় ওড়না দিয়ে যায় না। আর ওই মেয়েটাই যখন মাদ্রাসায় আসে, মক্তব্যে লেখাপড়া করার জন্য আসে, তার বাপকে শিখানোর প্রয়োজন পড়ে না, কোন মৌলবীকে বলার প্রয়োজন পড়ে না। অথচ ওই মেয়েটা, যেই মেয়েটা ক্লাস নাইনে পড়ে স্কুলে বেপর্দা বেহায়ার সহিত স্কুলে যায়, সেই মেয়েটা যখন মাদ্রাসায় আসে, বগদাদি কায়দাটা বুকে যখন জড়িয়ে নিয়ে আসে, তাকে কাউকে বলার প্রয়োজন পড়ে না। সেই মেয়েটা নিজে করে উন্না দিয়ে সুন্দর করে নিজের মাথাটাকে ঢাকিয়ে মক্তব মাদ্রাসায় আসে। জোরে বলো। এই হলো মাদ্রাসার ফয়েজ, এই হলো মাদ্রাসার ফয়েজ ও বরকত। ভাইয়েরা আমার, যেই জায়গায় কোরআন পড়া হয়, যেই জায়গায় হাদিস পড়া হয়, সেই জায়গার ফয়েজ আজ যদি এই ভারতবর্ষ থেকে আমাদের মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায় না, আপনি জানাজা খোঁজার, জানাজা পড়ানোর ইমাম খুঁজে পাবেন? পাবেন না। ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা পড়ছে, এরা হয়তো আজকে ছাত্র, কিন্তু আজ থেকে দশ বছর পর এরাই হবে আপনার আপনার জানাজার ইমাম। জোরে বলুন, এক একটা জানাজার ইমাম তৈরি হবে, ইমাম। ভাইয়ের আমার বলছিলাম, এই মাদ্রাসার ফয়েজ, আমি অত বড় বিশাল বড় আপনার মুফতি বা বড় বড় বক্তা নয়, সামান্য একটা ছোট্ট ঘটনা বলবো আপনাদের সামনে।